নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করো ভালো আছো। তো বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি Joynogar Mojilpur গঞ্জের হাটের ভিডিও। তো বন্ধুরা, বর্ষার শেষে কেমন কি পায়রা এসছে আপনাদেরকে শখ করাবো। তো 6টা থেকে 10টা পর্যন্ত এই হাটটা হয় সোমবার। তো বন্ধুরা, বেশি না কথা বলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
লাস্ট 500 টাকা, এটা 400 টাকা লাস্ট হবে। 1200 টাকা।
1200 টাকা বন্ধুরা, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছে।
সেটটা আছে 700 টাকা। বার্গেনিং করলে বার্গেনিং হবে।
700 টাকা, 500 টাকা এক পেয়ার ফুল শিরা পায়রা। তো বন্ধুরা, রেট ও পায়রার কোয়ালিটি জেনে নেবো। দাদা, রেট কত রয়েছে?
সেটটা আছে 700 টাকা। বার্গেনিং করলে বার্গেনিং হবে।
700 টাকা। তো বন্ধুরা, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ফুল শিরার পেয়ার, খুব সুন্দর অসাধারণ। কোনটা মাদা কোনটা নর?
এটা মাদা আছে, এটা নর।
তো বন্ধুরা, খুব সুন্দর অসাধারণ পেয়ার। তো বন্ধুরা, চোখের কোয়ালিটিটা শখ করো, অসাধারণ বন্ধুরা। নরের মাথার কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, চোখের খুব সুন্দর অসাধারণ। ডাঁটা দেখো একটু, তরকারিটা
হ্যাঁ, তুই জানা না, আমি তো বলছি। এ হলো কি ব্যাপার, খাবার অস্থির হয়ে যাচ্ছে, আর আনতেছি না, খাওয়ার লোভ দেখিয়ে দিচ্ছি। তাহলে ধাতু ভাত নিয়ে যাই, সে ভুলে যায়, আর তুমি হাফ খেয়ে নেয়। আগের এলুম তো
ঠিক আছে, মাথাটা একটু দেখে নেবো, মাথাটা একটু দেখে নেবো।
দেরি করে ওই বিশ্বাস হলো নি, গাড়ি খারাপ হয়ে গেছিলো, গাড়ি সেরে নিয়ে আসতে দেরি হয়ে গেছে।
খুব সুন্দর পরকাটি বন্ধুরা, একদম চড়া চড়া ঠেস পরকাটি।
হ্যাঁ, এনে অন্যজন দেরি। টান টান টান।
ঠিক আছে।
7384824920।
তো দাদা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিল বন্ধু। কালদম ও লালশিরা পায়রা আরেকটা দেখে নেবো। তো রেট কেমন রয়েছে?
এটা 700 টাকা, এটা 500 টাকা।
তো বন্ধুরা, খুব সুন্দর অসাধারণ।
প্রতিটা পায়রার উপর বার্গেনিং হবে, ঠিক আছে? যে কোনো পায়রার উপর বার্গেনিং আছে, এক দামে হয় না।
তো কত হলে দিতে পারবেন?
এটা লাস্ট 500 টাকা, এটা 400 টাকা লাস্ট হবে।
খুব সুন্দর বন্ধুরা, চোখের কোয়ালিটিটা শখ করাবো বন্ধুরা। কালপোড়া কালদমের চোখের কোয়ালিটিটা শখ করো, অসাধারণ।
পায়রার কোয়ালিটি জেনে নেবো। দাদা দাম কেমন রয়েছে?
দাম 1000 টাকা পেয়ার আছে।
রেট 1000 টাকা রয়েছে, তাই তো?
হ্যাঁ
1000 টাকা রয়েছে বন্ধুরা। বন্ধুরা শখ করো, খুব সুন্দর চোখের কোয়ালিটি শখ করো বন্ধুরা, খুব সুন্দর। এটা নর, তাই তো?
হ্যাঁ
এটা নর বন্ধুরা। তো এটা মাদা, খুব সুন্দর ফেস অফ বিউটি শখ করো। ডিম বাচ্চার গ্যারান্টেড, ডিম বাচ্চার গ্যারান্টেড বন্ধুরা, খুব সুন্দর অসাধারণ অসাধারণ।
একদম।
রেটটা কত রয়েছে দাদার কাছে জেনে নেবো। রেট কত রয়েছে দাদা?
800 টাকা।
800 টাকা, তাই তো বন্ধুরা? 800 টাকা একদম টিকি গিরিবাজ পায়রা পেয়ে যাচ্ছেন, চারা পায়রা, খুব সুন্দর অসাধারণ কোয়ালিটি, সুন্দর বন্ধুরা। চোখের কোয়ালিটিটা আমি শখ করে নেব বন্ধুরা, চোখের কোয়ালিটিটা শখ করো, খুব সুন্দর অসাধারণ
এগুলো হাঁপিয়ে যাচ্ছে রে।
অসাধারণ সুন্দর। কত হলে দিতে পারবেন?
লাস্ট 700 টাকা হবে।
700 টাকা, তাই তো? চলে এলাম আরও এক পেয়ার ম্যাড্রাস পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি বন্ধুরা, শখ করুন। তো দাদার নাম কি রয়েছে?
হাফিজ,
হাফিজুল। বাড়ি কোথায়?
বাড়ি খটির বাজার।
বন্ধুরা ঠিকানা দিয়ে দিল। তো ম্যাড্রাস দুটো চোখ আমি শখ করাবো আপনাদেরকে, অবশ্যই শখ করুন বন্ধুরা, খুব সুন্দর অসাধারণ অসাধারণ কোয়ালিটি, হেডসেপও সুন্দর, ফেস অফ বিউটি খুব সুন্দর অসাধারণ বন্ধুরা, অসাধারণ। রেট কত রয়েছে? 500 টাকা বন্ধুরা, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি পেয়ার। এসব বিউটি শখ করো বন্ধুরা, খুব সুন্দর। আপনাদেরকে দাম ও কোয়ালিটি শখ করাবো। তো বন্ধুরা এক পেয়ার ম্যাড্রাস পায়রা খুব সুন্দর, কোনটা মাদা কোনটা নর? তো বন্ধুরা খুব সুন্দর অসাধারণ। তো চোখের কোয়ালিটিটা শখ করে নেবো। প্রথমেই আপনাদেরকে চোখের কোয়ালিটিটা শখ করে নেবো বন্ধুরা।
আরে ধরা গেল সব চাপ পড়তে ওই একটাই থাক, আর দেখুন ভালো করে তাড়াতাড়ি দেখে নাও, আমার চোখ জ্বালা হচ্ছে।
তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা শখ করো, খুব সুন্দর অসাধারণ কোয়ালিটি, একদম ডিপ চোখের পায়রা আছে বন্ধুরা। রেট কত রয়েছে?
এ 1200 টাকা।
1200 টাকা। বন্ধুরা মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর একটি ম্যাড্রাসের পেয়ার, খুব সুন্দর অসাধারণ কোয়ালিটি বন্ধুরা, বুঝতেই পারছো তো, অসাধারণ কোয়ালিটি বন্ধুরা, খুব সুন্দর।
হয়ে হয়ে ধরো।
ডিম বাচ্চার গ্যারান্টেড দাদা।
হ্যাঁ হ্যাঁ,
দাদার নামটা কি আছে? নামটা কি?
কি
নাম নাম
এই নাম সাবির। সাবির
সাবি, নাম্বারটা একটু দেওয়া যাবে?
নাম্বার দেওয়া যাবে?
বিপদ কোথায় আসবে ঠিক নেই।
বলুন।
হ্যাঁ সাহেব, তুলে যাচ্ছে কি হবে?
77 97 19 66 17।
আরে আমরা আসতে তোর কি
তো এই কাকুর পায়রা, কাকু একটু বাইরে গিয়েছিল তাই দাদা দেখাচ্ছিল।
জ্যান্ত।
তো এই কাকুর বাড়িতে আরও সুন্দর সুন্দর ম্যাড্রাস পায়রা পেয়ে যাবে বন্ধুরা, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিল কাকু।
হ্যাঁ, চিনি কালদম আছে, লালদম আছে।
তো অবশ্যই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা, ম্যাড্রাস পায়রাগুলো খুব সুন্দর অসাধারণ। তো বন্ধুরা আরও এক পেয়ার, একটা চোখের পায়রা আছে আর একটা লাল চোখের আছে বন্ধুরা, খুব সুন্দর অসাধারণ। তো এদের রেট কেমন রয়েছে?
1500 টাকা।
1500 টাকা। তো বন্ধুরা মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন একটা চোখের বাচ্চা ও একটা লাল চোখের নর। তো খুব সুন্দর অসাধারণ। তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা শখ করো, বুঝতেই পারছো বন্ধুরা চোখের কোয়ালিটি খুব সুন্দর অসাধারণ, একদম সুন্দর অসাধারণ। একটা পেয়ার, তো ছিট ফটকা চোখের ও কালো একটা চোখের। তো দাম রেট কত রয়েছে? 1500 টাকা মাত্র। বন্ধুরা 1500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। তো এত সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস পায়রা, তো অসাধারণ চোখের কোয়ালিটি বন্ধুরা, সুন্দর একদম চোখের পায়রা আছে বন্ধুরা।
ইউটিউব হয়ে যাচ্ছে রোদে আর মাথা খারাপ করো নি ভাই, তুই তাড়াতাড়ি নাও।
নটটার চোখটা শখ করো বন্ধুরা, একদম খুব সুন্দর, একদম লং ঠোঁটের পায়রা আছে বন্ধুরা, অসাধারণ সুন্দর
ওইগুলো ছেড়ে দাও, যাবো না না রোজ মাথা।
সুন্দর, একদম সুন্দর কোয়ালিটি। সরাসরি চলে এলাম আমি একটা কাকুর কাছে। তো কাকুর নাম জেনে নেবো, বাড়ি কোথায় জেনে নেবো। কাকুর নাম কি?
মকসুদ,
বাড়ি কোথায়?
জয়নগর।
তো কাকুর কাছে একটা লালদম পায়রা, তো লালদম পায়রার দাম ও কোয়ালিটি আপনাদেরকে শখ করাবো।
রেট কত রয়েছে কাকু? রেটটা কত রয়েছে?
1500 টাকা।
1500 টাকা, তাই তো? বন্ধুরা পায়রাটা স্ট্যান্ডিং ও পাঞ্জার কোয়ালিটি শখ করো, চোখটা খুব সুন্দর, অসাধারণ সুন্দর। মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধু। এটা মাদা না? মাদা। তো লালদম মাদা বন্ধুরা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, সুন্দর কোয়ালিটির। আর কালদম পায়রা আপনাদেরকে দাম ও কোয়ালিটি শখ করাবো, কাকুর মুখতে জেনে নেবো।
4000 টাকা দাম।
4000 টাকা রেট আছে, তাই তো? রেট 4000 টাকা।
হ্যাঁ, পেঁয়াজ সমেত।
তো চোখটা একটু শখ করুন বন্ধুরা,
হ্যাঁ, না রে না, এই তোর ছবিটা কর।
সুন্দর বন্ধুরা।
না না, হ্যাঁ, ছবি তুলে নেওয়ার সময় দিবি পুরে। আমি তো করতে তুলবো নি ছবি, এ করতে দে, জোর করে করতে দে, করুক।
তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা শখ করো,
তোর বড় মার্কেটের নাম হয়ে যাবে আবার।
সুন্দর, অসাধারণ। খুব কাকুর কাছে আরও একটা কালদম ম্যাড্রাস পায়রা বন্ধুরা। তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা শখ করো
লাইট কালার
একদম বন্ধুরা, খুব সুন্দর, অসাধারণ। তো রেট কত রয়েছে?
রেট 500।
500 টাকা, তাই? বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি দেখে আপনার যেভাবে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও শেয়ার পেতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিজন লাভার রাহুলের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।